আজকের থাম্বনেলটা দেখে তো তোমরা বুঝতেই পারছো ভিডিওটা কিসের উপরে হবে, তবে শুরু করা যাক। Welcome to my channel Rupna simple lifestyle. তার সঙ্গে সবাইকে জানাচ্ছি বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছার ভালোবাসা। আর তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা আমার এই চ্যানেলটায় নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটা একটু সহযোগিতা করে ভালোবাসা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর আজকে আমি অফিসের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে যেহেতু অফিসে কাল বিশ্বকর্মা পুজো, সেহেতু আজকে আমরা সবাই একত্রিত হয়ে সব কাজকর্ম প্রায় করে রেখে এসেছিলাম। আমি কাজ করি সুস্বাস্থ্য কেন্দ্রে তিরিশ নম্বর ওয়ার্ড নতুন গ্রাম। আমরা সবাই একসঙ্গে মিলে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমার ভাইয়েরা যারা আমাদের সঙ্গে কাজ করেন তাদের তারা গত বছরে যে ঠাকুরটা রয়েছে সেই ঠাকুরটা বিসর্জন দেওয়ার জন্য সবাই ঠাকুরটাকে তাক থেকে পেরে নিচ্ছে। আমাদের আমরা এখানেই সব অফিসিয়ালি কাজকর্মগুলো করি, এই ঘরেই আমাদের বিশ্বকর্মা পুজোটা হবে। তো সবাই এই আমাদের গত বছরের বিশ্বকর্মা ঠাকুরটাকে নামিয়ে নিচ্ছে আর বিসর্জন দেবে। আর সবাই কাজে ব্যস্ত, আর আমি কিন্তু ভিডিও করতে ব্যস্ত। দেখো সবাই কিন্তু খুব মন দিয়ে পয় পরিষ্কারগুলো করছে। তোমরা তো জানোই বিশ্বকর্মা পুজোর সময় সব যন্ত্রপাতি তারপরে পরে পরিষ্কার সব কিছু করে তারপরে পুজোটা করতে হয়।
তো
সোনামাসির দায়িত্ব পড়েছে ঝুল ঝাড়ার, তার ঝুলটা ঝেড়ে নিচ্ছে আমাদের সোনামাসি। আর দেখো আমাদের এখানে দাদা রয়েছেন, আর আমরা সবাই একসঙ্গে কাজ করছি। সব পয় পরিষ্কার করে আজকেই ঠাকুরটাকে আমরা সিংহাসনে বসিয়ে দিয়ে আসবো। তাই আমরা এখানে ঠাকুরের জন্য সিংহাসনটা তৈরি করছি, মানে ঠাকুর যেখানে বসানো হবে। আমরা ঠাকুরটাকে নিয়ে এবার সিংহাসনে বসিয়ে দেবো। আর যা যা সব দরকার সব জোগাড় করা হয়ে গেছে, আমরা সব গুছিয়ে রাখছি, কেননা আমরা তো চলে আসবো কালকে সকাল সকাল ঠাকুরমশাই আসবে, আমরা হয়তো নাও পৌঁছতে পারি তখন, সেই জন্য মোটামুটি সব কাজকর্ম সেরে চলে এসেছি। আমাদের সব শেষ, একদম শেষের দিকে আমাদের কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি চলে আসব। সব ঠিকঠাক করে নিয়েছি দেখো। এবার বাড়ি আসার সময় আমি একটু বাজারে গিয়েছিলাম, যেহেতু আমার রান্না রান্না পুজো মানে অরন্ধন রয়েছে, সেহেতু জোড়া ইলিশ আনতে হয়, তাই বাজার থেকে নিয়ে এসেছিলাম ইলিশ মাছ আর একটু চোখ ঢালা মাছ। এনে সেগুলোকে পয় পরিষ্কার করে চলে গেছি স্নান করতে। স্নান করতে গিয়ে কিছুটা কাচাকুচি করে নিয়েছি। দেখো তোমাদের সঙ্গে পরে কি করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা একটু ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখো। এবার চলে যাব ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরের বাসন বাসনগুলো মেজে একেবারে ছাদে চলে গেছি। ছাদটা না দেখো কেমন শ্যাতলা পড়ে গেছে, যেহেতু অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। আর ফুলটাও আজকে বেশি ফোটেনি, কয়েকটা ফুল ফুটেছে। এটা না সাদা অপরাজিতা, দেখেছো? আর এই ফুলটা আমি আমার গোপালকে দিই। আর নিয়ে নেব আমার গণেশ বাবার জন্য কিছুটা দুব্বো। চলো এবার মোটামুটি হয়ে গেছে আমার ফুল তোলা। আর এখানে যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে একরকম ধনেপাতা, ভীষণ গন্ধ, খুব ভালো লাগে খেতে। আর চলে এসেছি ঠাকুর ঘরে, এবার গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। দেখো পুরো ঠাকুরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, তোমাদের অনেকবার দেখিয়েছি আমার ঠাকুর দেওয়াটা। এবার গোপালকে স্নান টান করিয়ে তো পরিয়ে নেব আমার গোপালের গয়নাগুলো। দেখো আমি প্রতিদিনই সব গয়নাগুলো খুলে তারপরে গোপালকে স্নান করাই। তা এটা পরিয়ে দিলাম মালাটা, আর দিয়ে দিলাম হাতে বাঁশরিটা, মাথায় দিয়ে দিলাম টোপরটা। এবার পূর্ণ সাজ হয়ে গেল আমার গোপালের। তুলসী পাতা দিয়ে দিলাম, ফুল দিয়ে দিলাম। হে কৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। আসছিল সোমবার, তাই ভোলা মহেশ্বরকেও আমি গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে নিলাম। আর হাতের কাছে যা ফুল জোগাড় করতে পেরেছিলাম তাই দিয়ে ভোলা মহেশ্বরকে আমি পুজো করে নিলাম। হ্যাঁ, গোলাপটা আজকে দেওয়া হয়নি, গোলাপটা গাছে ফোটেওনি। কালকে একটা গোলাপ দিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। এই হলো আজকের আমার ঠাকুর দেওয়া। রাতের রাত লাইটটা জ্বালিয়ে দিয়েছি। এবার আমি গোপালের জামা কাপড়গুলো ধুয়ে নিচ্ছি, আর কিছু গামছা টামছা যা ছিল সব ধুয়ে একেবারে শুকো দিয়ে দিয়েছি। দেখো এখানে গোপালের জামা কাপড়গুলো আমি শুকো দিই। চলে এসেছি নিচে, এবার রান্না করে নিচ্ছি মাছটা। মাছটা আগে ভেজে নিয়েছি, আর মাছটা না একটু বেশ বড়ই ছিল জানো তো, আর আমার এই চোখ ঢালা মাছটা ভালোই লাগে খেতে। এবার কিছুটা মশলা করে নিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে কষিয়ে এবার আমি কিছুক্ষণ পর গরম জল বসিয়ে দিয়েছি পাশে, তার মধ্যে ঢেলে দেবো। এবার ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। তারপরে কষানো হয়ে গেলে পাশে যে জল বসিয়েছি সেটা আমি ঢেলে দিয়েছি। এবার একটু যখন ফুটবে তখন মাছটা আমি দিয়ে দেবো। চলো এইবার আমি ভালো করে মোছামুছি করে নিচ্ছি, ভাতটা বসিয়ে দেবো পাশে। আবার অনেক বেলা হয়ে গেছে যেহেতু ওপরে ঠাকুর দিয়ে এসে রান্না করতে করতে, আর এই রান্না করতে করতেই না আমি তখন ডাঁটাগুলো কেটে নিচ্ছিলাম। এই ডাঁটাগুলো আমার ভীষণ ভালো লাগে পোস্ত দিয়ে খেতে। ডাঁটাগুলো কেটে আমি কি করি বলো তো, একটা প্লাস্টিক ভরে ফ্রিজে রেখে দিই, তাতে অনেক দিন থাকে। তোমরা একটা ট্রাই করবে, দেখবা এক সপ্তাহ ধরে ওই ডাঁটা তোমরা খেতে পারবে। একটু মাছের ঝোলে, একটু হয়তো পোস্ত দিয়ে করে নিলাম কোনো দিন, দারুণ লাগে জানো তো। একটু পাকা ডাঁটাটা না আমার ভীষণ ভালো লাগে খেতে, কচি ডাঁটাটা তো ভালোই লাগে। এইবার ফ্রিজে আমি এটা রেখে দিচ্ছি, অনেক দিন যাবে। আমার পাঁচশো ডাঁটা এনেছিলাম। যাই হোক, এবার সব কিছু হয়ে যাওয়ার পর একটু বাসন টাসনগুলো ধুয়ে নিচ্ছি। আগামী দিনে হয়তো আমার কাজের বউ আসবেন, তাও আমি বাসনটা ধুয়ে রাখি কিছুটা। এবার ভাতটা আমি বসিয়ে দেবো। আমার একার মতন ভাত আমি তাই হাঁড়িতে বসালাম না, প্রেশার কুকারে বসিয়ে দিলাম।
কেননা ওরা কেউ নেই, ওরা সব কাজে চলে গেছে, আমি একাই খাবো। তা মোটামুটি আমার ভাতটা হয়ে গেছে, আমার রান্নাটাও মোটামুটি শেষের দিক। আর দুধটা জাল দিয়ে নিচ্ছি, দুধটা সকালবেলা দিয়ে গেছে, না জাল দিলে তাহলে নষ্ট হয়ে যাবে। তাই দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি আমি ইন্ডাকশানে। এবার চলো খাওয়া যাক, ভাত খেতে যাব। তাই আমি নিয়ে নিচ্ছি একটা বাটির মধ্যে একটা মাছ আর বেগুন। বেগুনটা না, মাছের বেগুনটা আমার ভীষণ ভালো লাগে, তাই একটু বেশি করেই নিয়ে এলাম। ঝোল বেগুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়ে নেবো ভাত। গরম গরম ভাতটা তো ভীষণ ভালো লাগে, তাই সবার শেষেই ভাতটা বসাই জানো তো আমি। দেখো নিয়ে নিচ্ছি আমি গরম গরম ভাত, এই ভাত আর মাছের ঝোল। আর তো আর ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম শাপলা, গতকালকের শাপলা ছিল। আর এটা ছিল ইলিশ ঝুড়ো, জানো তো, এই দেখো কাটা, আর এটা ডাল। তো এই ছিল আজকের লাঞ্চ। টাটা, দেখাবে অন্য একটা নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো।